আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভিজ্ঞতা ছাড়া ব্র্যাক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটির ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বিভাগ বিজনেস রিলেশনশিপ অফিসার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম বিজনেস রিলেশনশিপ অফিসার, বিভাগ ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছরের স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার এমএস এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টে কাজের দক্ষতা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা কর্মদক্ষতার উপর ভিত্তি করে লাভজনক প্রণোদনা প্যাকেজ, শূন্য সুদে মোটরসাইকেল ঋণ, মোবাইল বিল এবং লোকাল কনভেয়েন্স বিল। এছাড়া ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সকল ভাতা ও সুবিধা পাবেন। আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত।